প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও রানিং একটি গাড়ি নিয়ে আসলাম, মাহিন্দ্রা কোম্পানির বোলারো গাড়ি, বোলারো প্লাস। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো আপনাদের। আর গাড়ির সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে গাড়িটির মালিক, তার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আর গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই। প্রিয় দর্শক, দেখেন গাড়িটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন আছে আর রানিং একটি গাড়ি। দেখেন, যারা অল্প বাজেটে যারা রানিং একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। রানিং আছে গাড়িটি, দেখেন সামনে সুন্দর একটা বাম্পার লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো আছে। গাড়ির বডিটা খুবই ভালো আছে, নতুন করে করা হয়েছে। সামনে চাকাটা দেখাই, দেখেন একেবারে নতুনের মতন দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। আর পিছনের চাকাটা দেখাই, ডান পাশের চাকা দেখেন, এটা কিন্তু এমআরএফ চাকা লাগানো আছে, নতুনের মতন। দর্শক দেখতে পাচ্ছেন চ্যাসিস কন্ডিশন খুবই ফ্রেশ আছে, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। গাড়ির তলাগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। পিছন থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। বডির কন্ডিশনটা কিন্তু খুবই ভালো আছে, নতুন করে কাজ করা হয়েছে। দেখেন পিছনে একজোড়া চাকা দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতন, দেখেন খুবই ভালো আছে। গাড়িটি কিন্তু ঢাকা মেট্রো দন্তান্ন সিরিয়াল, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন। গাড়িটি 2016-র 6 মাসের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ব্যাকডালার কন্ডিশন, দেখেন ভিতরের কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। দেখেন কোথাও কোনো খাওয়া পচা নাই, ফ্রেশ আছে। আর ডালাটা দেখতে পাচ্ছেন খুব হেভি আছে। আমার বর্তমান যার কাছে আছে সে গরুর টিপ মারে, দেখেন খুবই হাই আছে। দর্শক বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ আছে গাড়িটি। রানিং একটি গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। বাম পাশের চাকাগুলো দেখাই, দেখেন একেবারে নতুনের মতন আছে, দেখেন দেখতে পাচ্ছেন। সামনের চাকাটা দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো আছে। মাহিন্দ্র প্লাস, যারা এই গাড়িটি নিতে আগ্রহ আছেন তারা স্ক্রিনে তো নাম্বার দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়ির গেটে যে নাম্বার আছে দুইটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামনের কন্ডিশনটা আর একটু দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো আছে, রানিং একটি গাড়ি। যারা রানিং একটি গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজবাড়ী জেলা, গোয়ালন্দমোড়।
ডান পাশ থেকে গেটের কন্ডিশন দেখাই, দেখেন। আর ভিতরের কন্ডিশনও দেখেন, দেখেন সিটগুলো কিন্তু খুবই ভালো আছে, নতুন করে বান্ধা হয়েছে দেখেন। আর উপরে সিলিংটা দেখাই, দেখেন। রানিং গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, বাম পাশ থেকে গেটের কন্ডিশনও দেখাই, দেখেন খুবই ভালো আছে দেখেন। এখানে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে সিটগুলো খুব ভালো আছে, উপরে সিলিংটা খুব সুন্দর আছে। দর্শক, গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখালাম। আসলে একটা ভিডিও করতে গেলে অনেক কিছু গ্যাপ পড়ে যায়, এটা কিছু মনে করবেন না আপনারা। আসলে আপনারা যারা গাড়ি চিনেন তারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে মাহিন্দ্রা কোম্পানির বোলারো প্লাস গাড়ি, 2016 সালের 6 মাসের গাড়ি। গাড়িটি হচ্ছে আমার এই ভাইয়ের। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ করিম শেখ।
করিম শেখ। আপনার ঠিকানাটা বলে দেন।
রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়।
বড় ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা গোয়ালন্দ মোড়। আর ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ির গেটে যে নাম্বার লাগানো আছে, লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের গাড়িটির দাম বলে দেবো। বড় ভাই, গাড়িটির দাম চাচ্ছেন কত?
5,30,000।
5,30,000 টাকা। আলোচনা করা যাবে?
হালকা কিছু আলোচনা করা যাবে।
হালকা কিছু আলোচনা করা যাবে। বাইরে স্ক্রিনের নাম্বারে থাকবে, আপনারা হালকা কিছু আলোচনা করতে পারেন, দামাদামি করতে পারবেন। কাগজ তো কমপ্লিট আছে না?
এটা রোড পারমিট ফেল আছে।
আপনি করে দেবেন এটা? মানে কমপ্লিট করে দেবেন?
হ্যাঁ, আমি করে দেবো। হ্যাঁ, করে দেবো।
আচ্ছা, ভাই কাগজ কমপ্লিট করে দেবে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে আসেন না কেন, ভাই কাগজটা কমপ্লিট করে দেবে। আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকতে দেখতেছেন ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।